আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। তো আজকে কিন্তু সকাল সকালে ভিডিওটি শুরু করেছি। তো এখন খিচুড়ি রান্না করব। এখানে মুগ ডালটা ভেজে নিচ্ছি, মুগ ডাল আর হচ্ছে মসুরের ডাল দিয়ে আজকে খিচুড়িটা করব। তো খিচুড়ি দিয়ে আমরা নাস্তাটা করে নিব। তো এখন এই তো মিক্স চাল চাল টাল দিয়ে আর কি মিক্স করে নিলাম ডালের সাথে, তারপর ধুয়ে নিলাম। এখন আমি খিচুড়িটা বসায় দিচ্ছি। এখানে সয়াবিন তেল দিলাম আর একটু সরষের তেল। সরষের তেল আমার বাচ্চারা খেতে চায় না, তো আমার কাছে ভালো লাগে খিচুড়িতে দিলে একটু ঘেরান আসে সরষের তেলের, এই জন্য আমি একটু দিলাম। তারপরে এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচটা কাইটে দিছি মাঝখান দিয়ে, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খিচুড়ি। তো খিচুড়িটা আমি ভাতের চাল দিয়ে বসায় দিব। তো এই তো ভাতের চাল কিন্তু চিকন, এই চালটা দিয়ে খিচুড়িটা রান্না করলে ভালোই লাগবে। তো এখানে তেজপাতাও দিলাম, মানে মশলা যা যা লাগবে তাই দিলাম। তো পরিমাণ মতন পানিটা দিয়ে দিছি। এখন ঢাইকা দিব। একটু পর পর এসে আমি একটু নাড়া দিয়ে যাই আর কি। ঘরের ভিতরে কিছু কাজকর্ম করতেছিলাম তো, তাই একটু পর পর রান্নাঘরে আসি, আসে নাড়াচাড়া দিয়ে এই তো এখন আবার একটু সমান করে দিয়ে দিয়ে দিলাম, তারপর ঢাইকা দিব। আর আমাদের নিচে থেকে আর কি গাড়ির শব্দ আসে, কেউ কিছু মনে করবেন না, যেহেতু রাস্তার সাথে আমার বাসা, তাই একটু গাড়ির শব্দ আসবে। তো ডিম ভাজা দিয়ে আমরা খিচুড়িটা খাবো আজকে। আজকে আর শুটকি নাই বাসায়, তো এখন আবার সকালে শুটকি আনতে গেলে না দেরি হয়ে যাবে নাস্তাটা, তাই ভাবলাম যা আছে তাই দিয়ে নাস্তাটা করে ফেলি। তো ডিম ভাজা দিয়ে নাস্তাটা করে ফেললাম, খিচুড়ি খেলাম, ভালোই লাগলো। খিচুড়িটা আসলে অনেক মজা হয়েছিল। তারপর এখানে আবার দুপুরে রান্নাটা বসাই দিচ্ছি। এই যে লাউ ছোকলা ভাজি করে নিলাম, পোয়া মাছ ভুনা করে নিব, আর বাচ্চাদের জন্য চিংড়ি মাছ ভুনা করে নিব। দিন না অনেক ছোট, দিনের সাথে কাজ করে পারা যায় না, কেমনে কেমনে জানি সময়টা চলে যায়, এই আর কি অবস্থা। রাত বড় হয়ে গেছে আর দিনটা ছোট হয়ে গেছে। আমি আমি তো দিনের সাথে কাজ করে সময় মানে সময়ের সাথে পারি না। এই যে দুপুরে রান্না বান্না বসিয়ে দিলাম, বসে দুপুরে রান্না বসায় দিয়ে কিন্তু ঘরের কাজকর্মগুলো শেষ করি। তো দুপুরে খাবার দাবার খেলাম, খেয়ে টেয়ে বিকেলে হালকা পাতলা কিছু নাস্তা করলাম। আর এটা হলো সন্ধ্যার পর ভিডিওটা। আমার মেয়েকে নিয়ে স্কেটিংয়ে চলে আসলাম, এখানে ওকে ভর্তি করে দিয়েছিলাম, আজকে এক মাস হয়। তো মেয়ে স্কেটিং করে, ওকে নিয়ে আবার আসলাম। এই যে আমার মেয়েটা, তো মেয়েটা আমার অনেক পছন্দ করে স্কেটিং করার জন্য, তাই ভর্তি করিয়ে দিলাম। তারপর এটা আবার ছিল তারপরের দিন সকালের ভিডিওটা। তো আমি নিচে গেছিলাম, গিয়ে একটা মুরগি নিয়ে আসছি, বিড়ালের মুরগি শেষ। তো বিড়ালগুলো আর কি ম্যামা করতেছিল, তো এখন তাড়াতাড়ি করে ওদের খাবারটা আগে রেডি করে দিতেছিলাম। এই মুরগিটা কেটে কয়েক পিস ওদের জন্য সিদ্ধ দিব আর বাকিগুলো রেখে দিব।
তারপর এ হলো হাঁস। এই হাঁসটা নিয়ে আসছিলো সকালবেলা আমার ভাসুর, মানে দেশে গেছিলো তো দেশ থেকে নিয়ে আসছে, একটা হাঁসই নিয়ে আসছে। কয়েকটা হাঁস আবার আমার হাজব্যান্ড আর কি কিনে দিয়ে আসছিলো। তো আমার জাল থাকে তো বাড়িতে, জালে আবার পাইলা টাইলা বড় করছে, এখনও ওইগুলো আবার ডিম পাড়ে। তো ওই হাঁসগুলো ডিম পাড়ে, তো ডিম পাড়া হাঁস আনে নেই, এইগুলো এটা আবার দুইটা হাঁস আর কি খাবে। তো একটা আমার ভাসুরের জন্য রেখে দিয়েছিলো আর একটা আমাদের জন্য নিয়ে আসছে। তো এখন হাঁসটা আমি রান্না করবো দুপুরের জন্য। তো এই তো দুপুরের জন্য বসাই দিতেছি। এখানে হাঁস রান্না করার জন্য মানে যা যা মশলা লাগে সব কিছু আমি দিয়ে দিতেছি। ময় মশলা, তো আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে একটু পেঁয়াজ বাটা, আরও কিছু মশলা আছে, এগুলো আমি দিয়ে দিব অল্প অল্প করে পরিমাণ মতন। তো অনেকে নাকি বলে হাঁসের মাংস রান্না করলে নাকি একটা কেমন জানি একটা গন্ধ আসে। আসলে এগুলো আসবে না, কারণ যদি হাঁসের মাংসটা মানে সুন্দরভাবে রান্না করা যায়, একটু ময় মশলাগুলো না ঠিকঠাক মতন দিলে আর ভালোভাবে কষিয়ে মশলাটা তারপর মাংসগুলো ছেড়ে দিলে হাঁসের মাংস কিন্তু গন্ধ আসে না। তো অনেকে শুনে যে হাঁসের মাংস খেতে চায়, তবে এই যে রান্না করে তারপরও নাকি হাঁসের একটা হাঁসের কেমন জানি নাকি একটা গন্ধ আসে। এই গন্ধটা কেন আসে জানি না, তবে আমি রান্না করি আসলে গন্ধ তো আমি পাইনি কখনো, তাই আমি জানি না কেন হাঁসের মাংস রান্না করলে আপনাদের কাছে গন্ধ লাগে। তো মশলাটা ভালোভাবে কষাতে হবে, আর হাঁসের মাংসতে একটু মশলা বেশি দিতে হয়। তারপর দিয়ে আর কি ভালোভাবে কষিয়ে নেবেন, তারপর দেখবেন হাঁসটা রান্না করে খেয়ে দেখবেন গন্ধ আসে কিনা। আমি যেভাবে রান্না করি ওইভাবে একটু রান্না করে আপনারা দেখবেন, আমার মনে হয় না যে গন্ধ আসবে। তো এই তো মাংসটা বসিয়ে দিলাম, ভালোভাবে আমি কষিয়ে নিতেছি। আর এখানে আমি এই তো কয়েকটা আলু দিয়ে দিলাম। আলু যেহেতু আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে মাংসতে আলু দিলে, তাই আমি অল্প কয়েকটা আলু দিছি। এখন আর কি নামিয়ে নিব, তো মাখা মাখা করে নামিয়ে নিলাম। দেখেন মাংসের কালারটা দেখেন কত সুন্দর আসছে, আর কালারটা খুব সুন্দর, কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে মাংসের। তো এই যে এখানে আবার আমলখিও নিয়ে আসছিল এই কয়টা, তো আমলখিগুলো আমি ভালোভাবে ধুয়ে রেখে দিব। তো মেয়েরা যদি খায় খাবে, আর নয়তো আমি কিছুটা আমলখি মেহেন্দির সাথে দিব যখন চুলে দিব। তো এখন ধুয়ে টুয়ে রেখে দিলাম। আর আমড়া নিয়ে আসছিল বরিশালের আমড়া, এই যে আমড়াগুলো না একদম পাইকা গেছিলো, তারপরেও মিষ্টি অনেক আমড়াগুলো। তো আম্মা আসছিল, তো আম্মা আবার রান্নাঘরে যে আমড়াগুলো কাটতেছিল, আমিও আমলখি ধুয়ে টুয়ে রেখে আসছি। তো রান্নাঘরে ওগুলো গুছগাছ করে রেখে আমি আবার এখানে চলে আসলাম, ড্রয়িং রুমটা গুছিয়ে নিব, কারণ সময়ের সাথে পারি না, সময় অনেক, দিন অনেক ছোট, তো কারণ কীভাবে সময় চলে যায় জানি না। ওই রান্না বসিয়ে দিয়ে আমার কাজগুলো করতে হয়।
এখন ভালোভাবে টিভি ট্রলিটা মুছে নেব। আর এই যে এখানে সেখানে মোবাইলের চার্জার পরে আছে, এগুলো গুছিয়ে রাখতেছি। বাচ্চারা বাসায় থাকলে বাচ্চাদের ঘর একটু এলোমেলোই থাকে, তারপর আমি আর কি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। ড্রয়িং রুমটা সুন্দর করে পরিষ্কার করে নিতেছিলাম। আর নতুন বাসায় আসছি তো, এসে আর কি সব কিছু গোছালাম, তারপরও আরও কিছু গোছানো বাকি আছে, একটু সময় তো লাগবেই সব কিছু আর কি গোছাতে। আস্তে আস্তে এগুলো সব গোছাবো। আরও কিছু মানে কাজ আছে, ওগুলো হচ্ছে যে দেওয়ালে যে ঢিল করে, ওই ঢিল করার কাজগুলো বাকি আছে। রান্নাঘরে একটু ঢিল করে কিছু রাখবো, সেগুলো সেই কাজগুলো বাকি আছে। আর এমনিতে কাজগুলো হয়ে গেছে, আর কিছু কিছু কাজ ছিল, শোকেস গোছানো, তারপর হচ্ছে ড্রেসিং টেবিল, আরও অন্যান্য কাজ, এগুলো সব আমার হয়েছে। এখন টুকিটাকি যা ছিল এগুলো আস্তে আস্তে করে নিব। তো মেয়ে আবার আমার সাথে কাজ করে দিতেছে। মেয়ে বলতেছে, আম্মু তুমি রান্না করতে করতে তো তিনটা বেজে গেছে, তো আমি ঘরটা মুছে ফেলি। তো মেয়ে আবার ঘরটা মুছে দিল। মাশাআল্লাহ, আমার দুইটা মেয়ে কিন্তু অনেক কাজের। আমি একটু কাজের মানে রান্নাঘরে একটু কাজের চাপটা একটু বেশি থাকলে মেয়েরা আবার রুমের ভিতরে কাজ থাকলে টুকিটাকি ওরা করে ফেলে।